রমরমা বাড়িতেই চলছিল মদের কারবার। সকাল থেকে রাত ক্রেতারা আসছিলেন আর মদ কিনে নিয়ে যাচ্ছিলেন। বেশ রমরমা এই মদের সার্ভিস দিয়ে আসছিলেন দুই মহিলা। পুলিশের কাছে বিষয়টি নিয়ে বেশ কয়েকদিন ধরেই অভিযোগ আসছিল। পাশাপাশি মদ্যপান নিয়ে এলাকাতে অশান্তিও চল। অবশেষে মঙ্গলবার রাতে অভিযান চালালো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। শিলিগুড়ি টিকিয়াপাড়ার ওই দুই মদ বিক্রেতা মহিলাকে গ্রেপ্তার করল পুলিশ। তাদের হেফাজত থেকে উদ্ধার রয়েছে প্রচুর মদ। ধৃত কিরণ সাহানি এবং শান্তি সাহানি দীর্ঘদিন ধরে এলাকায় মদের কারবার চালিয়ে আসছিল বলে জানতে পেরেছে পুলিশ। বুধবার ধৃত দুই মহিলাকে শিলিগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি থানার পুলিশ। ধৃত দুই মহিলা বাড়িতে প্রচুর পরিমাণে দেশীয় এবং বিদেশি মদ বিক্রি করে রমরমা মদের কারবার চালাচ্ছে। Bureau report, News Hub Daily.